আরে এভাবে চমকে উঠলে কেন? আমি কি তোমার বাড়িটা চাইছি? আমি জাস্ট তোমার দোকানের কথাটা বলছি। আরে এটা জাস্ট একটা ফর্মালিটিস, আর কিছুই না। ভগবান না করুক, ধরো তুমি টাকাটা দিতে কোনো প্রবলেম করলে, হয় না, অনেকগুলো টাকা দিচ্ছি তো বলো, একটা গ্যারান্টি হিসেবে কিছু লাগবে না? তবে আমি কথা দিচ্ছি, যেদিন তুমি আমার পুরো টাকাটা শোধ করে দেবে, আমি তোমার দোকানে কাগজ তোমাকে ফিরিয়ে দেবো, এটা কথা দিলাম কিন্তু আমি।
এবার তো সুধাদি আর ঝিনুককে খবরটা দিতে হবে।
না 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 মা, মেয়েটা আমার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, এখন এই সমস্ত কথা ওকে বলে ওর ওর চিন্তা বাড়াস না মা।
সুধা আমার জন্য অনেক করেছে, ওই দোকানটাও তো ওর জন্যই আমি আবার চালু করতে পেরেছিলাম। তাই আজ কাকির জন্য এইটুকু আমায় করতেই হবে।
বেশ, আমি কাগজ পাঠিয়ে দেব। আর টাকাটার জন্য ধন্যবাদ।
আরে না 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 না, ঠিক আছে, এসো। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, কাজটা হয়ে গেছে।
তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ, আর একটা কথাও বলবে না তুমি। চুপ, একদম চুপ। তখন থেকে একই কথা বলে চলেছ। আমি তোমার মনের অবস্থা বুঝে অনেক সহ্য করলাম, কিন্তু আর না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
সত্যি কথাগুলো সহ্য করতে পারলেন না মাসিমা।
কিসের সত্যি? ছেলের মৃত্যু শোক তোমাকে অন্ধ করে দিয়েছে। উজ্জ্বল আমারও নাত জামাই, তার প্রতি আমার ভালোবাসা কোনো অংশে কম ছিল না, কিন্তু তাই বলে সুযোগের সদ্ব্যবহার করে এই বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার নাতনি আমার নাত বৌমার অপমান করবে, সেটা আমি মেনে নেব না। আমার নাত বৌমা বা এ বাড়ির মেয়ে কারোর বিরুদ্ধে একটা কথাও শুনতে চাই না আমি। শুনে রাখো, এই পরিবার আমার, এই পরিবারের শিক্ষা অনুশাসন সব আমার অহংকার। আমি তার দিকে কাউকে আঙুল তুলতে দেব না। তুমি যাকে কাল সাপ বলে সম্বোধন করলে সে আমার বাড়ির লক্ষ্মী। আর একবারও যেন এই কথা আমি না শুনি, তার ফল কিন্তু ভালো হবে না।
আপনি বোধহয় শুনতে পারেননি ঠাম্মি কি বলল। এই বাড়িতে ঠাম্মির কথাই শেষ কথা। ওই তো দরজা খোলা আছে, বেরিয়ে যান।
চলে আমি যাচ্ছি, কিন্তু আপনি কাজটা ঠিক করলেন না। যা যা বলছি সবটা একদিন আপনি মিলিয়ে নেবেন। আপনার এই বড় নাত বৌমা এই পরিবারটাকে পুরো তছনছ করে দেবে। যে বাড়ির বড় বউ ডিভোর্সি, মেয়ে চরিত্রহীন, সেই বাড়ির বাকি সব মেয়েদেরকে কে ঘরে তুলবে আমিও দেখব।
দাঁড়ান, আজ আপনি আমাদের দিকে আঙ্গুল তুলে চলে যাচ্ছেন ঠিকই, কিন্তু একটা কথা মনে রাখবেন মাসিমা, যেদিন আপনার সব ভুল ভাঙবে, যেদিন আপনি বুঝতে পারবেন দিদিভাইয়ের গর্ভে যে আছে তার শরীরে উজ্জ্বলতার রক্ত বইছে, সেদিন আপনি সেই অধিকার হারাবেন।
তুমি চুপ কর তো, ওই মেয়ের মুখ আমি কোনো দিনও দর্শন করব না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।